তো গাইস ম্যাচে বসে V ব্যাচ, আর ভি ব্যাচকে মারতে গিয়ে আমি নিজেই উল্টা স্নাইপারের হাতে মার খেয়ে যাই। তারা ফুল স্কোয়াড ছিল ভাই, কি একটা অবস্থা।
মারো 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 মারো।
আমি কভার আছি। ইয়া পিছনে যাও, পিছনে
তারপরে রিভাইভ পেয়ে আবারও মারতে যাই, কিন্তু আমি নক দেওয়ার সাথে সাথে তার টিমমেট তাকে ব্যাকআপ দিয়ে দেয়, আবারও মরে যাই।
দেখ, নক দেয়া নক খাইছি।
মিয়া আশরাফ ভাই।
এখন কোনো মতে রিভাইভটা পেয়ে বাইরে যায় স্নাইপারটা
নেট আছে কি?
না না, টোকেন গুলো দাও, ল্যান্ডমাইন আছে, ওয়েট।
কিনে এনে বুইয়া কিনে নিতে পারছিলাম। V ব্যাচ পড়লে কিন্তু ম্যাচগুলো অনেক জোস হয়ে যায়।
একটা বুলেট কিনে দেন ভাই, জোনে তো ঢুকা Bullet কিনে বাদ দেন।
তো কি হয়েছিল এটা জানার জন্য ফুল গেম প্লে দেখো। Let's get started.
আমি আজকে লাইভটা গিয়ে দেখতাম আর
সিয়াম ভাইয়ের কাজ কাম, এমএ নিয়ে আসলো, নিয়ে এসে কি করলো, তিনটা প্লেয়ারে ডেকে নিয়ে এসে ওই জায়গায় ড্রপ করলো গাড়িটা থামায়। হ্যাঁ, তিনটা প্লেয়ারে দিল তো।
আমি কি করছি?
এই অবস্থা।
আমি তো ভাবছি আপনি আমার যাইতে কইছেন, আমি একটু ডব দিয়ে যাইতে কইতেছেন, আমি এই লাগে ডব দিয়ে দৌড়।
আমি বুঝতেছি না, আমি আইরিস ক্যারেক্টার নিয়ে খেলবো নাকি উকং দিয়ে খেলবো।
একটা রাউন্ড কিট আছে,
আপনাদের একটা আইরিস প্লেয়ার নাই,
দুটা রাউন্ড।
ও বিবেশ করছে, বিবেশ করছে আবির ভাই, বিবেশ করছে।
এটা কোনো কথা সিয়াম ভাই? কে?
গেমিং দীপু।
আচ্ছা, আমার মানে আইরিস ক্যারেক্টার না, এটা কোনো কথা বলেন তো?
ও ভাগবে তো লাস্ট প্লেয়ার আশরাফ ভাই, ভাগাই ট্রাই করতেছে।
আশরাফের আইডি থেকে এটা
কি আর কব, আমি দেখলাম।
ভাই, যে যার কারেকশন নিয়ে গেলাম, আমি তো জানি না, আমি বুঝিও না সব কিছু। আমি তো অনেক আমার
আমি কই দূর, আমি অবজারভের হইতো না।
গেমিং দীপু
কই কোথায়?
Resources here.
স্নাইপার আমোটা তুলে রাখো, স্নাইপার আমোটা তুলে রাখো। সিয়াম ভাইয়ের কাছে নাকি?
ভাই চলেন তো পিকের ওই দিকে যাবো, পিকের ওই দিকে আছে।
পারাপারি হয়ে যাবে বুঝছেন,
10 মিনিট আছে। ওকে।
এটা বললে তো পিছনের কথা।
ওরে বাবা, এ
আহ দীপুর কাছেই।
সিয়াম ভাই হলো চুম্মুক চুম্মুক।
সিয়াম জানে না।
আবির ভাই কবে আমি করে বিবেসের কাছে গিয়ে আল্লাহ
হ্যাঁ, সিয়াম ভাই হলো চুম্বক,
Zipline here.
পিকে আছে, আমি যা সন্দেহ করছিলাম।
Capturing the target arsenal.
আচ্ছা ভাই রিভাইভ দেন।
I placed the portal go.
ভাই, পিকে যান ভাই, ওরা পিকে।
সিয়াম ভাই হলো ভিভাস আলা চুম্বক। ভিভাস থাকবে যেখানে, সিয়াম ভাই মরতে যাবে সেখানে।
ভাই আমি কি জানি ওরা এখানে কোন।
কইলামই তো আপনার কন্টেন্ট বানাতে বানাতে আপনার অবস্থা হয়েছে এটা।
না না ভাই, ওটা তো বড় বিষয়।
না তাহলে দেখেন ভাই এত জোন, ঠিক আছে, 46টা প্লেয়ার আলাইভ, ঠিক আছে।
আচ্ছা ভাই, আমি আপনার ভিডিওটা দেখাম ভাই, আমি ওই জায়গায় আপনার
না না না, না, আমি বলি 46টা প্লেয়ার আলাইভ, হ্যাঁ 46টা প্লেয়ারের মাঝখানে কেন আপনি এখানে যায় মরবেন, দিও ভাইয়ের কাছে যায় মরবেন, এটা বলেন আমার।
ওনার কাছে লোক, ওনার খুব কাছে লোক।
আল্লাহর কসম ভাই, আমি যা ইচ্ছা করে যাই না।
আমার তো লাগে আপনি মনে হয় হ্যাকটা ইউজ করেন যেটার মধ্যে নাম টাম দেখা যায়, বুঝছেন? আমার তো তাই লাগে,
Head there.
নাম দেখে দেখে বিবাজ খুঁজে খুঁজে।
স্টিমে ওদেরকে দেখছি তাই
Capturing the target arsenal.
আরে সিয়াম ভাই রে,
ভাই। সবাই
গাড়ি নেন, গাড়ি নেন, সিয়াম ভাই গাড়ি নেন, চলে যান। এই যে টোকেন।
তুমি ইয়ে দাও না সুপার।
মেডকিট নাই ভাই, সরি।
সিয়াম ভাইরা স্নাইপার দিয়ে বেরাইছে
না না না, স্নাইপার দিয়া
মনে তো হইলো।
আমার এসবিডি দিয়ে মারছে, আমি গাড়ির ভিতরে লাগছে আমার।
পিকে আছে, বের নিয়ে আমার।
প্রথম আমার Sniper short.
আইছে।
Full squad, full squad.
মারো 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 মারো,
আমি কভারে আসছিলাম
মারতে দেন তো।
না, আমার স্নাইপার মারছে, আমিও নক দিছিলাম তো, ওরা চারটা প্লেয়ার একসাথে। ইয়া পিছনে যাও, পিছনে যাও, পারবা না ওইখানে ফাইট করা।
মারো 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 মারো, আশরাফুল মারো ফার্স্ট টাইম।
সিয়াম ভাই ওই জায়গা থেকে বাড়ান তো আপনি, আপনি ওইখানে মরবেন, নয়নে মরবে।
আরে
এদের বলেন সেফ খেলতে বলেন, সেফ খেলতে বলেন, আবার যায় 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 না মরে।
কি ভাই, আছি আছি আছি।
তোমার আমি আর তখনই বললাম যে পিছনে যাও, চারটা প্লেয়ার।
পিছনে উপায় আছে ওখানে।
না আইরিস দিয়ে আমার খেলা হবে না, আমার আসলে আইরিস দিয়ে খেলা হয় না, আমার উকংই বেস্ট।
আপনার ওপেন দিয়ে খেলা বেস্ট অভ্যাস করে করতে হবে।
এই আইরিস মারতে যা বারবার ঝামেলা হইতেছে আমার।
টোকেন দিয়ে দিত রে,
হ্যাঁ।
ওরা ইয়া ওরা ওদের কেউ পুষার টুষার নাই, ওরা চারটাই প্লেয়ার একসাথে খেলতেছে।
মাইরা দেন না।
যা মেয়া, যা লাগবে না, চারটা প্লেয়ার একসাথে নক দিয়ে কুল পাই নাই, তিন চারটা বল মেরে দিছে।
এ তোমরা এক লগে রাজ দাও মিয়া, এক লগে রাজ দাও, আমি রিভাইভ দিব, যা ভাগো।
আমি নক দেওয়ার টাইম সাথে সাথে দুই তিনটা বল মেরে দিছে টিমমেট। কোথায়?
আপনার কোনো পয়সা উঠলো?
গেমিং দি ফুদে ভালো স্নাইপার মারলো।
আরে ভালোই খেলে সবাই।
এই মিয়া, দেখেন নাই আপনি? ওই প্লেয়ারে গাড়ির ভিতরে প্লেয়ার।
না দেখি নাই, সত্যিই দেখি নাই।
আমি তো ভাবছি ও আমার থেকে ভালো,
ওরাই মারতেছে।
ওরা তো পুশ টুস দেয় না, আমি ভাবছি ও আমার মতো প্লেয়ার।
না না, ওরা চারজন একসাথে।
ও ভাই, আমার তো বল নেই।
আচ্ছা আমার কাছে টোকেন মোকেন কিন্তু না, 2800 টোকেন আছে, এর বেশি নেই।
আচ্ছা,
এই নয়ন তোমার ডাইনে আরে ভাই বলবা না এখানে প্লেয়ার
না ভাই গাড়ি কভার হয়ে এখান থেকে পাই না, ওর এম পাই না।
তো, বলবা না প্লেয়ারটা এখানে। শ্যাম ভাই এখান থেকে বাড়ান, এইখান থেকে বাড়ান, এখানে এসে বারবার রিভাইভ দেন না, এখান থেকে বের হন, অন্য জায়গায় যান রিভাইভটা দিয়া।
আমি আর দুই জনের রিভাইভ দিতে পারবো, কিন্তু এবার আর রিভাইভ দিব না, শেষ।
এনিমি আছে, এনিমি আছে ভাই। আচ্ছা পড়তেছে, ওই নামছে। এই ঠিক আছে। মারো, মারো, মারো। রাজ দিয়ে দাও, আমি আছি, রাজ দিয়ে দাও।
মিরাজ দিছে, তোমাদের উপর রাজ দিছে একটা,
দেখ নক দেয়া নক খাইছি।
মিয়া আশরাফ ভাই
এ আসো।
আরেকটা আসছে তো।
আচ্ছা ভাই এদের বাঁচান না তো, আমাদের বাঁচান তো একটা বার, এদের বাঁচান না, কই নেওয়া যায় আগে রিভাইভ মার্ক দিছে দেখেন, ওটার মধ্যে আসেন।
ফুল লেভেল,
গাড়ি আটকে,
উফ
কোন হালা আমার গাড়ি পুরো প্লেয়ার আছে কি?
না না টোকেনগুলো দেন, ল্যান্ডমাইন আছে, ওয়েট দেন টোকেন দেন,
আমি
টোকেনগুলো দিয়ে দেন। দাঁড়ান একটু দাঁড়ান, আমি ড্রপ দেবো তো টোকেন। একটা বুলেট কিনে দেন ভাই, জোনে তো ঢোকা লাগবে।
একটা একটা স্নাইপার
বুলেট কিনে আনেন, উঠেন উঠেন, গাইতে উঠেন, গাইতে উঠেন, গাইতে উঠেন, গাইতে উঠেন। স্নাইপার ড্রপ করে দিছি।
আপনি স্নাইপার একটা নিছেন, আমি নিচে নিচে চালান চালান।
মেডকিট আছে আপনার কাছে?
আর একটা আছে, তাড়াতাড়ি জোনে যান, জোনে যান।
মরবো তো রে ভাই, সামনেই প্লেয়ার দূর। আর কাজটা করলাম কি, দেখছি দেখছি, খেয়াল করি নাই, খেয়াল করি নাই।
আর আপনি স্নাইপার একটা নিয়ে দৌড়াইছেন কে?
দাঁড়ান এখানে দাঁড়াবো এই ইয়ার কভারে।
ধরেন
হিল করে দেন তো স্যাম ভাই, ইঞ্জেকশনটা দিয়া।
চলে যান, চেপে চলে যান।
চলে যান, চলো। প্লেয়ার আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার সামনে
15 সেকেন্ড ধরে
আবির ভাই, আপনি 600 টাকা হইলে আমার বললেন, আমি চললাম।
না না, 200। আপনার সামনে যে প্লেয়ার ছিল ওটা কই গেল?
এটা নেমে গেছে।
ওইখানে আচ্ছা,
কি বাবা রে, কয়টা প্লেয়ার নামে?
তোরা বাইরে থেকে প্লেয়ার আছে। জায়গাটা।
অনেক প্লেয়ার আবির ভাই দিকে, অনেক প্লেয়ার।
আপনি ভেন্ডিং এর দিকে যান তো শ্যাম ভাই।
হিল করেন, হিল করেন। আমু বালদা আটকে যায় ভাই গাড়ির লগে। এটা মারেন।
আরে ও তো পিক করা লাগবে না, ও তো ফাইট করতেছে না রে ভাই।
গাড়ি।
গাড়ি ও ভেন্ডিং এর দিকে আমি দুটা ভাই রিলোডে যায় না বলে। লাইফটা ফুল করেন তো।
আচ্ছা টোকেন দিয়ে দেন, টোকেন যা আছে দিয়ে দেন,
বাম সাইডে প্লেয়ার আছে কিন্তু, বাম সাইডে একটা প্লেয়ার, বামে একটা প্লেয়ার আছে।
টোকেন যা আছে পালা।
দাঁড়ান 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 দাঁড়ান, আমার জিনিসপাতি কেনা লাগবে। টোকেন ফেলানি টাইম ভাই, টোকেন ফেলাতে পারবো না।
চেয়ারম্যান ভাই গাড়ি ধরেন, চেয়ারম্যান ভাই গাড়ি ধরেন।
মারেন মারেন, এটা মারেন।
কি করছে এটা?
আরে ল্যাগ করতেছে বললাম না, রেজিস্টার দেওয়া লাগতো। টোকেন আছে, টোকেন আছে, টোকেন আছে, টোকেন নেন, টোকেন নেন। 1500। আমার গেম বেঁধে বেঁধে যাইতেছে। আরে ভাই লাখ,
ভাই কি ম্যাচটা।
ভাই আমি চালাই, আমি আবির ভাই।
তোমরা ভাই আমার সাথে নামো না।
আচ্ছা,
আর এই যে মনস্টার কাছে এখানে এখানে লুট আছে, লুট নাও।
ভাই আমার নেট খুব খারাপ দিতেছে বুঝছেন ভাই, তার উপর আমি আবার ফার্স্ট টাইম আপনাদের মতো ইউটিউবারদের সাথে খেলতেছি, তো একটু নার্ভাস লাগতেছে খেলাটা, বুঝছেন।
এই শ্যাম ভাই দাঁড়ান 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 দাঁড়ান, আচ্ছা সমস্যা নেই, দাঁড়ান। ইয়ারে মারে কই থেকে, নয়নরে কই থেকে মারে?
সামনে দিকে, সামনে থেকে।
এ ভাই ওরা ওরা I high গো।
সিয়াম ভাই সামনে থেকে সরলে মেরে দিতে পারতাম।
রিলোড না। মারছি মারছি, দুটো মেরেছি।
মারছি মারছি, ওদের স্কোয়াড মেরে দিছি।
লাস্ট প্লেয়ার, লাস্ট প্লেয়ার।
এ আমি জোনে মরবো নাকি? আমার ওয়ালটা ফাটান।
আপনার ওয়াল কই?
আরে আরে ওয়াল, আরে ওয়ালটা ফাটান, ওয়ালটা ফাটান, রাস্তা ক্লিয়ার করেন, ওয়াল ফাটান, ওয়াল ফাটান।
যান যান।
আরে হবে না রে, হবে না, হবে না, হবে না ভাই।
আমার কাছে গ্লোয়াল নেই।
দূর। এই বুঝে আইনেন।
এম তারা না কই? প্লেয়ারটা কই?
এই এটা দিয়ে আগে ওই যে রাইটে, রাইটে
সামনে দাঁড়ান দাঁড়ান,
কই?
একসাথে যাও না।
Wait wait.
এ ভাই হিল করা লাগবে না, একসাথে ফাইট করো। এই জায়গায় আবার কি বলে ট্রিটমেন্ট পিছল দিয়ে বলে হিল করতেছে একজন আর একজন, একটা প্লেয়ার মাত্র। আর জোনে বলে পড়ে গেছি, কেমনটা লাগে দূর।
<laughs>